একটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, আর সেটা হচ্ছে গিয়া এসকেএফ। তো এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড আজকে তারা তাদের বিডি জবসের মাধ্যমে, হয়তো আগামীকালকে তারা আপনাদের দৈনিক পত্রিকাও পেতে পারে, এটা বিডি জবসের মাধ্যমে তারা মেডিকেল ইনফরমেশন অফিসার অর্থাৎ মেডিকেল সার্ভিস অফিসার পদে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে সরাসরি সাক্ষাৎকারে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা যদি সবার আগে আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে all jobs news HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের ওয়ালেটে পেয়ে যেতে পারেন। এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড এটা তাদের একটা কন্ট্যাক্ট। তো তাদের ডেজিগনেশনের নাম হচ্ছে গিয়ে আপনার ক্যারিয়ারাস মেডিকেল সার্ভিস অফিসার, অর্থাৎ কাজ একই। হ্যাঁ, তো তাদের কাজ হচ্ছে গিয়ে তাদের যে প্রোডাক্টের যে সাইন্টিফিক ইনফরমেশনগুলো আছে এগুলো মেডিকেল কমিউনিটির মাধ্যমে আপনাকে জানাইতে হবে এবং জেনারেট প্রেসক্রিপশন করতে হবে, আবার বিভিন্ন বিভিন্ন ওষুধের দোকান আপনার ভিজিট করতে হবে, অর্ডার কালেক্ট করতে হবে, এই কাজগুলো আপনাকে করতে হবে। তো তারা যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা হিসাবে দিয়েছে, তো শিক্ষাগত যোগ্যতা হিসাবে দিয়েছে masters B pharma graduate, masters B pharma, হ্যাঁ, বি ফার্মা গ্র্যাজুয়েট, হ্যাঁ, সায়েন্স আপ টু এইচএসসি, এইচএসসিতে সায়েন্স লাগবে। তারপরে হচ্ছে গিয়া সর্বোচ্চ বয়স দিচ্ছে 32 বছর পর্যন্ত আপনারা আবেদন বা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো ওয়ার্কিং এরিয়া তারা দিয়েছে সারা বাংলাদেশ। আর ইন্টারভিউ টাইম দিয়েছে হচ্ছে গিয়ে সকাল 10টা থেকে বিকাল 1টা পর্যন্ত। তো আমরা নিচে পাবো কোথায় কয় তারিখে ইন্টারভিউ। তো আপনারা যে এখানে জয়েন দিবেন, তারা বেনিফিটে বা স্যালারি প্যাকেজ কি দিয়েছে, তারা একটা আকর্ষণীয় স্যালারি প্যাকেজ রাখছে, কোয়ার্টারলি ইনসেন্টিভ রাখছে, ফেস্টিভ্যাল বোনাস রাখছে, প্রফিট বোনাস রাখছে, প্রভিডেন্ট ফান্ড গ্র্যাজুয়েটি রাখছে, ফরেন ট্যুর রাখছে, গ্রুপ লাইফ ইন্স্যুরেন্স রাখছে, তারপর হচ্ছে ইন্স্যুরেন্স টিএডিএ রাখছে, skill encashment training and many more, অর্থাৎ আরও যে অন্যান্য ইয়াগুলো আছে আপনার তাদের কোম্পানি এইচআর ডিপার্টমেন্টের যে কোম্পানির নিয়ম পলিসিগুলো আছে সেই পলিসি অনুযায়ী তারা কিন্তু এটা রাখছে, সুযোগ সুবিধাগুলো আপনাদেরকে তারা প্রদান করবে। তো তারা দিয়েছে interest candidate are invite to come over from for walk in interview, সরাসরি সাক্ষাৎকারের জন্য a address mention below with passport size photograph, CV and all academic certificate and original certificate. তো অল একাডেমিক অরিজিনাল সার্টিফিকেটগুলো, সিভিগুলো, এগুলো আপনি নিয়ে তাদের যে এই যে 8টা ডিভিশন আছে, 8টা অফিস আছে। সেই 8টা অফিসে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন সকাল 10টা থেকে বিকাল 1টা পর্যন্ত। 8টা ডিভিশনের মধ্যে এখানে আছে তারা ঢাকা দিয়েছে হচ্ছে গিয়ে আপনার 23, 24 এবং 27 জুলাই, 23, 24 এবং 27 জুলাই 2025। অপারেশনাল হেডকোয়ার্টার্স, প্লট 2, road number 14, block B, Banani, Dhaka. 23, 24 ও 27 জুলাই, অপারেশনাল হেডকোয়ার্টার্স, প্লট 2 এটা। তারপর বরিশাল জুলাই, 20শে জুলাই বরিশালে, হোল্ডিং নাম্বার 786, জয়লা প্লাজা, রাজু বোঝা যায় না, ফাটা গেছে, রাজু মিরারপুর, বাটতলা, বরিশাল। তারপর আছে চট্টগ্রাম, চট্টগ্রাম আছে 20 তারিখে, Tahar chamber, third floor, Agrabad CA Lucky Plaza, Chattogram. তারপর আছে Pabna, TDCL third floor, Alihaj Alhaj Abu Bakkar Bhaban, Gusipara Bazar, Maligachha, Pabna Sadar, Pabna. তারপর আছে রংপুর, হাউস নাম্বার 11/1, holding number 25, road number 2, new Mehedibag, Mehedi lane road, অপর side of RAMC shopping mall, Dhup RK road, Rangpur. তারপর আছে খুলনা 22শে জুলাই। দিনাজপুর আছে হচ্ছে, আসলে আমি একটু অসুস্থ তো তাই, দিনাজপুর আছে 23শে জুলাই, কুষ্টিয়া আছে 24শে জুলাই। এই টোটাল আপনার ঠিকানাটা দেখে নেবেন। হ্যাঁ, এই টোটাল 8টা জেলাতে তারা কিন্তু এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। সরাসরি সাক্ষাৎকার আপনারা দিতে পারবেন যারা আপনার কেরিয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানি করতে ইচ্ছুক এবং তারা যে যোগ্যতাগুলো দিয়েছে এগুলো যদি আপনি পরিপূর্ণভাবে ইয়ে করতে পারেন, ফিল আপ করতে পারেন। তো মোটামুটি এই ছিল এই আপনার এসকে ফার্মাসিউটিক্যাল লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে all job news HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের ওয়ালেটে পেয়ে যেতে পারেন। তো সকলে ভালো।